শুরু করছি 7.2 এর 16 নং sompaddo। বর্গের পরিসীমা দেওয়া আছে, বর্গটি আঁকতে হবে। তো ধরে নিলাম এই বর্গের পরিসীমা পি, এটা 10 সেন্টিমিটার ধরে নিলাম, এই 10 সেন্টিমিটার নিলাম। তো এই বাহুটাকে সমান চারটি ভাগে ভাগ করতে হবে, কারণ আমরা জানি হচ্ছে যে পরিসীমা মানে হচ্ছে যে বর্গের চারটা বাহুর যোগফল। তো এই বাহুটাকে সমান চারটি ভাগে ভাগ করতে হলে প্রথমে এটাকে দ্বিখণ্ডিত করতে হবে। তো আমি এই অর্ধেকের থেকে একটু বেশি ব্যাসার্ধ নিব, অর্ধেকের থেকে একটু বেশি ব্যাসার্ধ নিয়ে এ পাশে একটা বৃত্তচাপ আঁকবো, আবার সেম এ পাশে একটা বৃত্তচাপ আঁকবো, এ পাশে একটা বৃত্তচাপ আঁকবো। এবার এই সেম বৃত্তচাপটা এই পাশ থেকে নিয়ে এটা যোগ করে দিব, আর এ পাশে নিয়ে এটা যোগ করে দিব। এখান থেকে আরেকটু আঁকতে হবে, এটা যোগ করে দিলাম। তাহলে যেটা পেলাম সেটা হচ্ছে যে এই 10 সেন্টিমিটারের অর্ধেক পেলাম। তাহলে আমি এতটুকু অংশ শুধু যোগ করব, অর্থাৎ এই পিটার অর্ধেক হলো। এই অর্ধেকটাকে যদি আবার আমি সমদ্বিখণ্ডিত করি তাহলে কিন্তু আমি চার ভাগের এক ভাগ পেয়ে যাব। তাহলে অর্ধেক কিভাবে করতে হয়, এই অর্ধেকের থেকে একটু বেশি ব্যাসার্ধ নেব, একটু অর্ধেক এতটুকু যদি হয় একটু বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ আর এ পাশে একটা বৃত্তচাপ, আবার সেম বৃত্তচাপটা এ পাশে যোগ করব, আবার এ পাশে যোগ করব। এবার আমি এই বৃত্তচাপ দোনোটা যদি যোগ করি তাহলে এই যে এই 10 সেন্টিমিটার যেটা, এটা এই এতটুকু অংশ হচ্ছে যে চার ভাগের এক ভাগ, অর্থাৎ এই অংশটা চার ভাগের এক ভাগ। এবার আমি বর্গের বাহুটা পেয়ে গেলাম, বর্গের বাহু হচ্ছে এতটুকু। তো যে কোনো রশ্মি আমি নেব, এই যে কোনো রশ্মি আমি বিই নিলাম, এটা বি ধরলাম আর এটা ই ধরলাম। তো এই বিই থেকে আমি বিই এর বি বিন্দুতে প্রথমে এই 90 ডিগ্রি কোণ আঁকবো, কারণ বর্গের আমরা জানি প্রত্যেকটা কোণ সমকোণ। তাহলে আমি প্রথমে এই বি বিন্দুতে ধরে নিলাম আমি বিএম লম্ব আঁকবো বি বিন্দুতে। তাহলে আমি এখানে 90 ডিগ্রি কোণ আঁকছি। তাহলে আমি এখানে এই 90 ডিগ্রি কোণ আঁকলাম, ধরলাম হচ্ছে যে এই বিএম লম্ব আঁকলাম। তো এই বি বিন্দুতে এই যে পরিসীমার চার ভাগের এক ভাগ নিয়ে, এক ভাগ নিয়ে আমি এ বি থেকে ধরে নিলাম, এ ভিসি অংশ কেটে নিলাম, আর এখানে আমি বিপি অংশ কেটে নিলাম। তাহলে এটার নাম দিলাম হচ্ছে যে ভিসি, আর এটা হচ্ছে যে বিপি। এবার সেম মাপ নিয়ে, সেম আগের মাপটাই, এখানে আমি যে মাপটা নিয়েছিলাম সেমটা পি বিন্দুতে বসিয়ে এই পাশে একটা বৃত্তচাপ, আবার সেম সি বিন্দুতে বসিয়ে এই একটা বৃত্তচাপ আঁকবো। ধরে নিলাম বৃত্তচাপদ্বয় পরস্পর এই এ বিন্দুতে ছেদ করেছে। এবার সি কমা এ যোগ করব, সি কমা এ যোগ করব, আর পি কমা এ যোগ করব, পি কমা এ যোগ করব। তাহলে বি পি এ সি ওই উদ্দিষ্ট বর্গ। এখন আমি অঙ্কনের বিবরণ লিখব। তো বর্গের পরিসীমা দেওয়া আছে, বর্গের পরিসীমা দেওয়া আছে, বর্গটি আঁকতে হবে। আঁকতে হবে। এবার হচ্ছে অঙ্কন। তো প্রথমে আমি যে কোনো রশ্মি ভিই থেকে, যে কোনো রশ্মি বিই এর বি বিন্দুতে বিএম লম্ব এঁকেছিলাম, বিএম লম্ব আঁকি। এবার এই যে পরিসীমা ছিল, পরিসীমার এই অংশটাকে বলা হয় P/4 অংশ, অর্থাৎ পরিসীমাকে 4 দ্বারা ভাগ করলে এতটুকু আসে। তাহলে বি বিন্দুতে এখানে লিখব হচ্ছে যে ভিই থেকে, ভিই রশ্মি থেকে, ভিই রশ্মি থেকে P/4 এর সমান করে বিপি এবং বিএম থেকে P/4 এর সমান করে ভিসি অংশ কেটে নিয়েছিলাম, P/4 এর সমান করে ভিসি অংশ কাটি।
এবার পি বিন্দু থেকে, পি ও সি বিন্দু থেকে দুটি বৃত্তচাপ আঁকি ফি বাই ফোরের সমান করে। পি ও সি বিন্দু থেকে, সি বিন্দু থেকে ফি বাই ফোরের সমান করে দুটি বৃত্তচাপ আঁকি, দুটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপদ্বয় পরস্পরকে এ বিন্দুতে ছেদ করেছে, পরস্পরকে এ বিন্দুতে ছেদ করেছে। এবার সি কমা এ ও পি কমা এ যোগ করি, তাহলে এ ভি পি এ সি ওই উদ্দিষ্ট বর্গ, বি পি এ সি ই উদ্দিষ্ট বর্গ, উদ্দিষ্ট বর্গ প্রমাণিত।